আমলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর, কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর। আপনি কিছু বলবেন ফ্যাসিবাদের দোষর বলে দিবে, কারণ বলতে তো ভাই পয়সা লাগে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না। তুষার ভাই ডাক্তার মানুষ, উনি সুস্থতা আমার চেয়ে ভালো বুঝে, কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না। আমরা এই অবস্থায় আছি, একজন এই অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায়, যাবো কই, এই দুঃখ কোথায় রাখবো? ভাই তুমি পারো না, এটা হলো বটম লাইন। তোমার কাছে ক্ষমতা দিয়েছি, তোমার কাছে পুলিশ, তোমার কাছে সমস্ত কিছু, তোমার কাছে ফায়ার সার্ভিস, সব তোমার কাছে। তুমি দোষ দাও কার কাছে, যে পলাই গেছে। হইল কিছু ভাই? আওয়ামী লীগের একজন লোকের, আওয়ামী লীগের একজন লিডারকে তো আপনি তাবিজ বানানোর জন্য পাবেন না। যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার করে আঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে, আপনার আপনি ভাই বিনা চিকিৎসা মারা যাবেন, কারণ ওই লোককে পাবেন না খুঁজে আপনি। দেশে তো আওয়ামী লীগের কেউ নাই, তো তাদের উপরে দায় চাপাচ্ছেন। ভাই এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয়ী হতে পারবেন না, বরঞ্চ আপনি নিজে ক্লান্ত হবেন, সাধারণ মানুষকে আপনি ক্লান্ত করবেন এবং বিরক্ত করবেন। সাধারণ মানুষের বিরক্তি কিন্তু ভয়ঙ্কর জিনিস, এটা শেখ হাসিনা টের পাওয়ার কথা। কিন্তু ওই লাইনে যায় না, আপনি পারেন নাই। কেন পারেন? আপনি, আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই, একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে। চব্বিশ তারিখ শেষ অফিস হয়েছে, চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়, তারপরে সারা রাত আর অফিস হয় নাই, সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে, লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন। ভাই ঘটনাটা কি? এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে। এখন কুকুর নিয়ে আপনাকে থিওরি দিতে পারেন যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম লাগানো ছিল, কুকুর এখানে একটা ফুটাইছে, ওইখানে যায় একটা ফুটাইছে, তাও হয় না, কারণ এখানে ফুটাতে সেই মরে যাবো, তো ওইখানে কেমনে গেল? তাহলে কি কবুতর ফর্মুলা নেন যে কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি বানিয়ে যেত যে যাও পাখি বলো তারে, সে কি কবুতরের মধ্যে টাইম বোম নিয়ে গেছে কি? ভাই আপনারা ব্যর্থ, কিভাবে করছেন এটা আপনি বসে বসে সিদ্ধান্ত নেন, কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি শর্ট সার্কিট হয়, একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না, তাহলে এক জায়গায় হতো। আপনি ব্যাখ্যা দিতে পারবেন না, কারণ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনারা গবেষণায় পড়ছেন যে কি অজুহাত দিব আমি, এইভাবে হয় না রে ভাই। আর অজুহাত দিচ্ছেন কি, আমরা দুর্নীতি রহস্য উন্মোচন করছিলাম, সেই দুর্নীতির নথিপত্র পুড়ে গেছে। ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি? এর মধ্যে সফটওয়্যার সব আছে, আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেজ আছে, সার্ভার আছে, সবই তো আছে, কি করছে আপনি? কিন্তু এটা হলো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার। আপনাদের আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দোসররা লুকিয়ে ছিল, তো তাদের আপনি তাড়ালেন না কেন? স্বৈরাচার আজকে পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দোসরদের পালাইতে পার বের করতে পারলেন না, এটাও তো আপনার ব্যর্থতা। পারেন না কেন? শুরু থেকে তো বলতেছি।
তুষার ভাই শুনছেন কিনা আমি জানি না, আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়া গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না। এটা আমি শুরুর দিন থেকেই বলতেছি, বহু আমার মতো অনেকে বলছে। এটা কোনো রকেট সায়েন্স না যে আমি ছাড়া কেউ জানে না, সবাই জানে, সবাই বলতেছে। করেন নাই কেন? করেন নাই কেন?
তাহলে মাসুদ কামাল, একটু একটা বেসিক প্রশ্ন একটু করি যে তাহলে এই আমলা কোথা থেকে আসবে? মানে আমরা তো যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে আমলা হয়েছেন তারাই তো আছেন, আমলা কি ইম্পোর্ট করা সম্ভব?
ইম্পোর্ট করতে কে বলছে?
মানে কোথা থেকে আসবেন আমলা?
আমি তো ইম্পোর্ট করতে বলি নাই রে ভাই। প্রথমত হলো এদেরকে আপনি সংশোধনটা কিভাবে করবেন। আমি একটা সিম্পল জিনিস বলি, প্রথম দিন এসেই প্রথম দিন এসে যদি আপনি সমস্ত শোনেন, বাংলাদেশে আমলাতন্ত্রে প্রমোশন পায় পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে, তার মধ্যে অনেক পলিটিসাইজ হয়, অনেক অসুবিধা নাই। জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে যায়, কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই। পলিটিক্যাল গভর্নমেন্টরা বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ। আপনি যদি প্রথম দিন এসেই সকল সচিবকে বাদ দিয়ে দিতেন, সিম্পলি একটা অর্ডারে সব সচিব বাদ, এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত। পাশাপাশি কি হতো, সমস্ত প্রশাসনে একটা মেসেজ যাইতো,
আর ওই সচিবরা কোথায় যেতেন?
বাড়ি যাইতো,
মানে তারা চাকরি শেষ তাদের?
অবশ্যই চাকরি শেষ, অর্থ চাকরি এমনি শেষ হয়ে যেত। এরা করছে তা না করিয়া ওগুলোর আবার এক্সটেনশন করে। আবার পুরানো অবসর নিচে আজকে থেকে দশ বছর আগে, দশ বছর ধরে কোনো কাজ কামে নাই, বাড়িতে বসে নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করে, ওগুলি ডাইকা নেই, ডাইকা এনে ওটাকে প্রমোশন দিয়ে দিয়ে সিনিয়র সচিব বানায়। ভাই এটা হইলো। আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, আর একটা উদাহরণ দিই, কিছু মনে করেন না। ধরেন আপনার বাসার গ্যারেজে একটা বিএমডাব্লিউ গাড়ি আছে যেটা আপনি দশ বছর ধরে চালান না, আর আপনার বাসার সামনে সবসময় আপনাকে টয়োটা গাড়ি চালান। কালকে আপনাকে চট্টগ্রাম যেতে হবে ঢাকা থেকে, আপনি কোনটা নিয়ে যাবেন ভাই? যে গাড়ি দশ বছর স্টার্ট দেয় ওটা নিয়ে যাবেন? গাড়ি দামি, গাড়ি দামি, কোনো সন্দেহ নাই, ওটা নিয়ে আপনি যাবেন না। ওই গাড়ি তো এই বিএমডাব্লিউ তো দশ বছর ধরে স্টার্ট দেয় না, তারে ডাইকে এনে বানাই সিনিয়র সচিব, বলে কি তুমি দেশ চালাও, এবার চালাচ্ছে দেশ। এক সরকারি কর্মচারীর সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে। অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে, সময় বাড়াইছে অলরেডি তিনবার। এখন ফেব্রুয়ারিতে গেছে, প্রথমে ছিল নভেম্বর, পরে কয় ডিসেম্বর, এখন কয় ফেব্রুয়ারি। ওটা এখন ওরা ফলো করতেছে সাগর রুনিকে, যে সাগর রুনি একশো আঠারো বার পিছাইছে, তা আমিও পিছাই কিছুদিন। এইটাই পারেন না, নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না, আর আপনি দেশ চালাই দিবেন না ভাই, এত সহজ।
জি, এই এই আমলার পরিবর্তনের জায়গায় আমি
আর করছেন নাকি দেখেন কি করছে, এটা বলে শেষ করি ছোট্ট একটা কথা।
বলবেন, জি শেষ।
আর কি করছে, নিজেদের মহার্ঘ ভাতা নিচ্ছে, সব সরকারি কর্মচারী মহার্ঘ ভাতা পাবে। কি এমন কাম করছে মহার্ঘ ভাতা দিতে হবে? তারপরে কি ভূতাপেক্ষা ওই হবে, প্রমোশন হবে। যে যে একজন মনে করেন সে সহকারী সচিব হিসেবে রিটায়ারমেন্টে গেছে, তার এখন সচিব বানাইয়া তার পিছনে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করবে এককালীন, তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করে খরচ করবে। ভাই এই আন্দোলনে এই লোকগুলির কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন? অথচ এই টাকার অর্ধেক টাকা হলে পরে এই চোখের রোগী যেগুলো আছে, যারা গুলি খাইছে, সবার চিকিৎসা হয়ে যেত।
ওদের চিকিৎসা নিয়ে কোনো আলোচনা নাই, ওদের কোনো কন্ট্রিবিউশন নাই।
হুম।
সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আওয়ামী লীগ আমলে আর্লি রিটায়ারমেন্টে গেছে, তাদেরকে এখন ডাইকাই না, তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে অথবা যা যা প্রমোশন দিয়ে সেই হিসেবে পেনশন দেওয়া হবে। এইটা হলো জরুরি। কেন জরুরি? কারণ দেশ ওরা চালাচ্ছে, দেশ চালাচ্ছে এই আমলারা, এই করাপ্ট এবং স্বার্থপর আমলারা।
জি।
তো তাই তো হবে। এবং আমি যদি বলি, আমি যদি বলি ভালো মতো খোঁজেন আপনি, এই আগুনের পেছনে এদেরও ভূমিকা থাকতে পারে। দুদিন আগে এরা তো মারামারি করছে। যদি বলি আপনি ফিরাবেন কেমন করে? আপনি, আমি আমি জাস্ট বলে দিলাম, আপনি নাকি মিথ্যা প্রমাণ করেন?
জি।
সবচেয়ে বেশি আরাম হলো এদের।
হ্যাঁ, এই প্রমাণ করার জায়গাটা আমরা আসলে কখনো দেখি না।
মিথ্যা প্রমাণ করেন কি আপনি কেমন করবেন?
বহুত সময় তদন্ত কমিটি গঠিত হয়, কিন্তু তদন্ত কমিটির প্রতিবেদন বা সেই অনুযায়ী ব্যবস্থার জায়গাটা আমার মনেই পড়ে না আসলে কবে কবে।
এরশাদকে আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে ধরি, তারপরে অনেক স্বৈরাচার পেয়েছি, তার চেয়েও বড় স্বৈরাচার পেয়েছি। আমরা ধরে নিচ্ছি উনি প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য। তার আমলেও শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে, এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না। আচ্ছা, অ্যাক্রিডিটেশন কার্ডটা কেন? সংবাদ সংগ্রহের জন্য তো। তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে, ওখানে কোনো সংবাদ নেই, কোনো সংবাদ নেই ওখানে। ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই। এই দেশের মানুষ কারা? ওই বিল্ডিংটা যার টাকায় তৈরি হয়েছে তাদের, ওই বিল্ডিং এ যাদের বসতো তাদের, যারা বেতন দেয় তাদের। এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেশের মানুষ দেয়। এদেশের মানুষ জানতে চাইতে পারে না যে এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে, মানুষের জানার আগ্রহ থাকতে পারে না। মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল, সেই ব্যাখ্যাটা জানতে চান আপনারা, যাইতে পারে না। খুদা বক্স চৌধুরী স্বাক্ষরিত একটা স্বাক্ষর দেওয়া হয়েছে, এই অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা উনি কে? ওনার সে এখতিয়ার আছে? তার তো এখতিয়ারই নাই।
একটু যোগ করি, আবার বলা হচ্ছে যে নতুন করে আবেদন করতে হবে।
সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয়?
হ্যাঁ, মাসুদ কামাল,
আপনি আমাকে বলেন, সাংবাদিকদের সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেয়?
এটা যে বলা হচ্ছে, এটা যে বলা হচ্ছে মাসুদ কামাল, একটু যোগ করি, আমি একটু এটা একটু জানতে চাই যে, যে জানতে পারছি যে নতুন করে আবার দেশি বিদেশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য আবার আবেদন করতে হবে।
বলেন
তার মানে কি, মানে যারা বাতিল হলো একবারেই বাতিল হয়ে গেল, আবার নতুন করে করে করা হবে? বিষয়টা কি একটু স্পষ্ট হয় আপনার কাছে?
ভাই, ওনারা যে কি বুঝেন এটা ওনারাই বুঝেন, এর কোনো ব্যাখ্যা কোনো যুক্তি নাই, জাস্ট নাই। এবং ওনারা প্রমাণ করেছেন, ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা, বুঝছেন? আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা। এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই স্বৈরাচার হয়ে যায়। এবং এই সরকারের এই সংক্রান্ত, আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে, আমি সবগুলি সিদ্ধান্তকে স্বৈরাচারী সিদ্ধান্ত বলি, সবগুলিকে।
কেন? কোনো ব্যাখ্যা নেই, কোনো ব্যাখ্যা দিচ্ছে না তারা। তারা মনে করে আমি ক্ষমতায় আসছি, আমি উপদেষ্টা হয়েছি, আমার আর কোনো ই নাই, শেষ নাই। প্রত্যেকটা স্বৈরাচার শাসক এটি মনে করে, এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই। এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই। আরে ভাই, তোমরা যেটা দানে পাইছো, লটারিতে পাইছো, এটা খেয়াল আছে একবার? এটা একবার খেয়াল আছে? লটারিতে পাওয়া ক্ষমতা, লটারিতে পাওয়া চেয়ার খুব নরম লাগে, আর এই শীতকালে তো উষ্ণও লাগে। এই উষ্ণতায় বৈশা মানুষের কথা ভুলে যায়। পারেন নাই আপনারা, বেসিক্যালি পারেন নাই। আগুন, যার আগুনটা জ্বললো কেন আপনারা বলে, আপনি আমার বুঝান, আপনাদের আমলে আগুনটা জ্বললো, আর করার মতো আগুন ধরে নাই। আপনি বলবেন ওরা শত্রুতা করে করছে, হ্যাঁ করছে, ধরে নিলাম হাইপোথেটিক্যালি, হাইপোথেটিক্যালি ধরলাম আপনার শত্রুরা এই কাজটা করছে, শত্রুরা এখানে ঢুকলো কি হবে? তার মানে আপনাদের গাফলতি ছিল, অথবা আপনাদের মধ্যে শত্রুরা আছে, দুইটাই তো আপনার ব্যর্থতা।
জি।
নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এখন তাই নারী করতেছেন।
জি।